আমরা পার্ট দুইতে যেটা আপনাদেরকে যেটা পরামর্শ দেবো সেটি হলো, হতে পারে জীবন চমৎকার, আপনার জীবনটা চমৎকার হতে পারে। আপনি যদি আজ ম্যান হন, মানুষ হন, তাহলে আপনার জীবনও চমৎকার হতে পারে যদি আপনি সেটা উপভোগ করতে পারেন। মানে আপনার জীবনটাকে উপভোগ করা আপনাকে শিখতে হবে, তবেই আপনার জীবনটা আহ চমৎকার হতে পারে। আমরা একজনের সফলতা দেখে ঈর্ষান্বিত হই, আমরা একজন বড় হয়েছে সেটা দেখে আমরা বড় আহ বিস্মিত হই, আমরা একজনের পারফরমেন্স দেখে আমরা অনেক সময় হিংসাও করি। কিন্তু একটাবার আমরা ভাবি না যে আমি ওই পর্যায়ে আমি গিয়েছি কিনা, আমি এবং আমি ওই পর্যায়ে আমার কোনো মেধা, আমার শ্রম আমি ব্যয় করেছি কিনা। কিন্তু তা না করে আমি অন্যজনের চমৎকার জীবন দেখে আমি নিজে ঈর্ষান্বিত হই। আসলে এটা ঠিক নয়, বরং হতে পারে আপনার জীবন চমৎকার যদি আপনি সেটা উপভোগ করতে পারেন। আর এজন্য প্রয়োজন তিনটি জিনিস। তাহলে পার্ট টু তে আমরা গুরুত্বপূর্ণ বিষয়টি, জীবনকে চমৎকার করতে হলে তিনটি জিনিসের প্রতি আমাদের খেয়াল রাখতে হবে। এক নাম্বার হলো সৎ সাহস। হৃদয়ের মধ্যে সৎ সাহস থাকতে হবে। আমাদের ভিতরের আহ দুর্বলতা কোনো কাজ করা যাবে না, হীনমন্যতায় ভোগা যাবে না, বরং কাজ করার জন্যে, আমার জীবনটাকে চমৎকার করার জন্য সাহসের প্রয়োজন। আমাকে কোনো বাধা দমাতে পারবে না। আমি হব এতই নির্ভীক যা আমার ভিতরে কোনো রকমের ভয় কাজ করবে না। আমি একটি ভালো কাজ করতে গিয়ে আমি বাধা পাবো, এটাই স্বাভাবিক। আমি একটি খারাপ কাজ করতে গেলে আমাকে সেখান থেকে ফিরে আসতে হলে আমার জীবনের সঙ্গে লড়াই করতে হবে, এটাই সব সফল মানে মূল বিষয়। সুতরাং এই বিষয়গুলো যদি আমরা খেয়াল করি তাহলে আমাদের সাহসের কোনো বিকল্প নেই। জীবনকে চমৎকার করতে হলে সাহস, সাহসিকতার পরিচয় দিতে হবে। সুতরাং সেই সাহসিকতা যেন আমরা অর্জন করতে পারি। সাহসিকতা, নির্ভীকতা, এটি একটি ইমানের পরিচয়। দ্বিতীয় নাম্বার হলো শক্তি। আমাকে সাহসের পাশাপাশি আমাকে ইচ্ছা শক্তি আমাকে থাকতে হবে। হ্যাঁ, আমি কেন এই কাজ থেকে হেরে হেরে যাব? আমার শক্তি, আমাকে হৃদয় থেকে আমার শক্তি জোগাড় করতে হবে, প্রাণ সঞ্চয় করতে হবে। তৃতীয় নাম্বার হলো, যদি জীবন চমৎকার করতে চাই তাহলে কিছু অর্থের প্রয়োজন। এই অর্থ বলতে এমন নয় যে অগাধ টাকা পয়সার মালিক হতে হবে এবং অনেক ধনকূপের মালিক হতে হবে, তা নয়। বরং জীবনকে উপভোগ করার জন্য যতটুকু প্রয়োজন সম্পদ, এতটুকু সম্পদ হলেই ইনশাআল্লাহ আমরা জীবনকে চমৎকার রূপে গড়তে পারবো। তাহলে আজকের সফলতার জন্য তিনটি গল্প আমাদের মাথায় রাখা প্রয়োজন। পার্ট টু তে আমরা যেটা আলোচনা করলাম, একটি হলো সাহস, একটি শক্তি, আর একটি হলো অর্থে। এই বিষয় তিনটির প্রতি খেয়াল রেখে যদি আমরা সামনের দিকে এগিয়ে চলতে পারি, অবশ্যই আশা করি ইনশাআল্লাহ সফলতা আমাদের জন্য আসবে এবং আমাদের জীবন চমৎকার হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।